ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, এই আগুনে নিক্ষেপ করার মধ্যে কিন্তু ইব্রাহিমের বাবাও ছিল। ওই যে সবাই মিলে মেলায় গিয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেলায় যেতে রাজি হন নাই, যে না আমি মুশরিকদের মেলায় যাব না। তো ইব্রাহিমকে দায়িত্ব দিয়ে দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি যেহেতু মেলায় যাবে না, তুমি এক কাজ করবা, আমাদের মন্দিরের ভিতরে যে মূর্তিগুলো আছে সেগুলোর সামনে গিয়ে খাবার দিবা। বর্তমানে দেখেন না হিন্দুরা মন্দিরের মূর্তির সামনে খাবার দেয়, এটা আগেও ছিল। মূর্তি কি খাবার খেতে পারে? পারে না তো, কিন্তু তারপরে তো মূর্তির সামনে খাবার দিয়ে রাখে। তো ইব্রাহিমের জাতি তারাও এমন ছিল, মূর্তির তো খাওয়া দাওয়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু তারপরে তারা মূর্তির সামনে বিভিন্ন খাবার দিয়ে রাখে। তো ইব্রাহিমকে বলল, আমরা যখন মেলায় যাব তুমি কি করবা? মূর্তির সামনে খাবার দিবা, মূর্তিগুলোর দেখভাল করবা। তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কাজ করলেন, হাতের মধ্যে এক বিশাল বড় কুঠার নিলেন এবং অনেকগুলো খাবার নিলেন। খাবার নেওয়ার পর মূর্তির সামনে নিয়ে খাবারগুলো পরিবেশন করলেন, করে বললেন, আলা তাকুলুন, কি ব্যাপার তোমরা খাবা না? তোমাদের জন্য তো আমি খাবার নিয়ে এসেছি। কোরআনে কারীমের মধ্যে এই ঘটনাগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আলা তাকুলুন, খাবা না? তোমাদের জন্য কত সুন্দর সুন্দর খাবার নিয়ে এসেছি, খাও। মেজাজ গেছে খারাপ ইব্রাহিম আলাইহিস সালাম, এটা খোদা, তোরা সবাই খোদা মানে তুই খাবার খাবি না কেন? তোর জন্য খাবার নিয়ে আসছি। দিছে এক থাপ্পড় মূর্তির গালের মধ্যে এক চড় দিয়ে বসেছে। চড় দেওয়ার পরে তারপরে তো মূর্তি কিছু করে না, মূর্তি কিছু করতে পারবে? মাটির তৈরি মূর্তি কি করবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ আরো খারাপ হয়ে গেছে। এবার কুঠার নিয়ে সবগুলোর মাথা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মন্দিরের মধ্যে ফিরে আসলো, তারা দেখলো মূর্তির এই অবস্থা। ইব্রাহিমকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমার কাছে তো মূর্তি হেফাজতের দায়িত্ব ছিল, তুমি কি এগুলোকে দেখভাল করনি? কে ভাঙলো এই মূর্তিগুলোকে? আমাদের ইলাহ, আমাদের খোদা এগুলোকে কে ভেঙে ফেললো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে মূর্তি নিজেকেই রক্ষা করতে পারে না তার ইবাদত তোমরা কেন করো? যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারতেছে না, তাকে এসে আরেকজন ভেঙে চুরে শেষ করে দিয়ে যায়, তার পূজা তোমরা কেন করো? তার ইবাদত কেন করো? এবং বললেন যে মূর্তি কে ভাঙছে, এই মূর্তিগুলো কে ভাঙছে এটা তোমরা এই তোমাদের বড় যে মূর্তিটা আছে তাকে কি জিজ্ঞাসা করো, যেহেতু সে তোমাদের খোদা, তাকে তোমরা উপাস্য মানো, ইলাহ মানো, সুতরাং তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে বাকি মূর্তিগুলোকে কে ভাঙলো, সে তো ভালো বলতে পারবে, যেহেতু সে তোমাদের খোদা। আমাকে জিজ্ঞেস না করে তাকে গিয়ে জিজ্ঞাসা করো।
তখন তো তারা সবাই বুঝেই ফেলেছে যে মূর্তি ভাঙা কার কাজ? ইব্রাহিমের কাজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই মিলে আগুনে নিক্ষেপ করার প্ল্যান করলো যে সে আমাদের মূর্তি, আমাদের খোদাকে ভেঙে শেষ করে দিয়েছে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে অন্ধ করে দেয় তাদের বুঝ কখনোই আসে না। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আর চক্ষু দেন না, একেবারে অন্তরের মধ্যে মোহর মেরে দেন। আর নয়তো এই যে মূর্তিগুলোকে ইব্রাহিম ভেঙে ফেললো, এবং কৌশলে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াতও দিলেন যে যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না তার পূজা তোমরা কেন করো? তোমরা এমন ইলাহের পূজা করো যে ইলাহ তিনি তোমাদেরকে খাওয়ান, তোমাদের রিজিক দান করেন, যার সামনে তোমাদের দাঁড়াতে হবে, যিনি কারো মুখাপেক্ষী না, তার ইবাদত করো। যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারছে না, যে মূর্তি নিজের হেফাজত নিজেই বুঝতে পারতেছে না, তার ইবাদত তোমরা কেন করো? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি তার এই দাওয়াত মেনে নেয় নাই, বরং তারা উল্টা রিয়েকশন দেখাইছে, ইব্রাহিমের উপর খেপে গেছে, তাকে আগুনে পোড়াতে হবে। পক্ষান্তরে দেখেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর তিনি একটা ঘটনা বলছেন যে আমি যখন কাফের ছিলাম তখন আমরা বিভিন্ন ছোট ছোট মূর্তি বানাতাম, মূর্তি বানিয়ে এগুলোকে আমরা সফরে নিয়ে যেতাম, সফরে নিয়ে যেতাম এবং সফরের মধ্যে তো বড় মূর্তি নিয়ে যাওয়া সম্ভব না, ছোট ছোট মূর্তি সাথে রাখতাম, সেগুলোর পূজা করতাম, যখন কোনো প্রয়োজন হতো সেগুলোর কাছে চাইতাম। একবার জাহেলি যুগে আমি এরকম একটা সফরে বের হয়েছি, সফরে বের হয়েছি, কোনো মূর্তি নিয়ে বের হতে পারিনি। তা আমার কাছে খেজুর ছিল, আমি খেজুরগুলো বসিয়ে বসিয়ে আমি একটা ছোট্ট মূর্তি বানাইছি। তো একটু পরে আমার খিদা লাগছে, ক্ষুধা লাগার পর আমি এই এই খেজুরের মূর্তিকে ভেঙে খেয়ে ফেলছি। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি কত বোকা ছিলাম, আমি যেই ইলাহকে, যেই যাকে আমি উপাস্য মানতেছি সেই উপাস্যকে ভেঙে চুরে আমি খেয়ে ফেলছি, আবার আমি তারই ইবাদত করতাম। তো আমি যখন মুশরিক ছিলাম আমি কত বোকা ছিলাম, আমার মাথার মধ্যে কি পরিমাণ গোবর ছিল যে আমি যেই মূর্তিকে নিজে ভেঙে নিজেই খেয়ে ফেলতেছি, আবার তার সামনে গিয়ে নত হচ্ছি। তো এই হচ্ছে চক্ষুষ্মান এবং অন্ধদের মধ্যে পার্থক্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। এই যে পৃথিবীর সমস্ত কাফেররা, পৃথিবীর সমস্ত মানুষ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন থেকে দূরে সরে থাকে, যারা ইসলাম থেকে দূরে সরে থাকে, যাদেরকে শতবার বোঝানোর পরেও তারা বুঝে না, তাদের অবস্থা হচ্ছে এমন। তাদের চক্ষু তো আছে, কিন্তু তাদের অন্তর এটা হচ্ছে অন্ধ।
তাদের এই চোখ দিয়ে তারা সবকিছু দেখে, কিন্তু অন্তর চক্ষু অন্ধ। অন্তরের চক্ষু অন্ধ হওয়ার কারণে তারা কোনো কিছু দেখতে পায় না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর ঠিকই আছে, আল্লাহ তাআলা তাদেরকে অন্তর দিয়েছেন, কিন্তু তারা অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারিফাতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার জন্য তারা তাদের অন্তরকে খাটায় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চক্ষু দিয়েছি, তাদের চক্ষু আছে, কিন্তু তারা চক্ষু দিয়ে কিছুই দেখতে পারে না। কারণ যদি চক্ষু দিয়ে তারা দেখতো তাহলে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারত, তারা আল্লাহর পরিচয় লাভ করতে পারত। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিয়েছি, তাদের শ্রবণ শক্তি আছে, কিন্তু তারা মূলত শুনতে পায় না। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলেছেন, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে প্রকৃত ক্ষতিগ্রস্ত। একটা চতুষ্পদ জন্তুকে যদি আপনি এক বছর লালন পালন করেন, সে আপনাকে মানবে, আপনার কথা শুনবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে আকল দিয়েছেন, আপনাকে বুদ্ধি দিয়েছেন। আপনি সেই আকল খাটিয়ে, আপনি সেই বুদ্ধি খাটিয়ে, আপনি সেই চোখ দিয়ে, আপনি সেই কান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার মতো কোনো কাজই করতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে দূরে সরে আছেন। সুতরাং আপনার চেয়ে, আমার চেয়ে আর হতভাগা কে হতে পারে?